মোহাম্মদ আলাউদ্দিন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সমর্থিত সচেতন শিক্ষার্থী সংসদ মনোনীত প্যানেলের এজিএস পদে নির্বাচন করছি। আসন্ন ডাকসু নির্বাচন আমাদের সবার প্রত্যাশার একটা জায়গা এবং সবাই এই ডাকসু নির্বাচন নিয়ে নতুন এক যুগের, নতুন এক সময়ের, নতুন এক ক্যাম্পাস বিনির্মাণের স্বপ্ন দেখছে। আমরা এই নির্বাচনকে সামনে রেখে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সমর্থিত সচেতন শিক্ষার্থী সংসদ মনোনীত প্যানেলের মোশন নির্ধারণ করেছি, beyond politics, beyond fear, DUCSU for a brighter frontier. আমরা ক্যাম্পাসে এসেছি অনেক বড় একটা স্বপ্ন নিয়ে। এই ক্যাম্পাসে আসবো, পড়াশোনা করব। আমরা এই বাংলাদেশ বিনির্মাণের জন্য যে চেতনা এবং যেই স্পিরিট ধারণ করি, সেই স্পিরিট নিয়ে নতুন এক বাংলাদেশ বিনির্মাণ করব। কিন্তু যখনই আমরা এই বিশ্ববিদ্যালয়ে পাড়া দিয়েছি, তখন আমরা দেখেছি রেজিস্ট্রার ভবনের যে একটা দৌরাত্ম্য, যেই দৌরাত্ম্য আমাদের সবাইকে হতাশ এবং ক্লান্ত করে দিচ্ছে। এজন্য আমরা চাই প্রথম পদক্ষেপে যেন মর্নিং শোজ the day, যেই এই প্রতিপাদ্যকে যেভাবে মানুষ বিশ্বাস করে, এই প্রতিপাদ্যের মতো করে যখন কোনো একটা শিক্ষার্থী ক্যাম্পাসে পাড়া দেয়, তখন যেন তার স্বপ্নটা আরও বৃহৎ হয়ে ওঠে। এজন্য আমরা প্রথম আমাদের পদক্ষেপ থাকবে প্রশাসনিক ডিজিটালাইজেশন। আমরা স্বপ্ন দেখি একটা সুন্দর একটা ক্যাম্পাসের, যেখানে অপরাজনীতি থাকবে না, যেখানে কোনো ধরনের ভয় থাকবে না। আমরা উজ্জ্বল সম্ভাবনার একটা ডাকসু দেখতে চাই। ফলে আমাদের এই মোশন হিসেবে আমরা নির্ধারণ করেছি যে সকল ধরনের অপরাজনীতি ও ভয়ের ঊর্ধ্বে উজ্জ্বল সম্ভাবনার ডাকসু। আমাদের দ্বিতীয় এজেন্ডা থাকবে রাজনৈতিক দলগুলোর মাঝে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি করা, যাদের ফার্স্ট প্রায়োরিটি এবং ফার্স্ট পলিসি থাকবে ক্যাম্পাস এবং শিক্ষার্থী। শিক্ষার্থীরা পরিবহন ব্যবস্থায় যে বেহাল দশা, লাল বাসগুলো এখনও পর্যন্ত আরামদায়ক না, লাল বাসগুলোর জীর্ণশীর্ণ অবস্থা। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা এই বাসগুলোকে ট্র্যাকিং সিস্টেমের মাধ্যমে কোন বাস কোথায় আছে, কতটুকু আছে, শিক্ষার্থীরা যেন হালনাগাদ যেন তারা তথ্য সংগ্রহ করতে পারে, সেগুলোকে রক্ষণাবেক্ষণ করার জন্য উদ্যোগ গ্রহণ করব। ইসলাম পন্থা এই বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে বেশি অপদস্থ এবং হচ্ছে অবহেলিত। আমরা চাই এই ক্যাম্পাস সকল মত, দর্শন এবং সকল ধরনের চিন্তার চর্চার অভয়ারণ্য হিসেবে আমরা মনে করে থাকি এই ক্যাম্পাসকে। সুতরাং এই ক্যাম্পাসে ইসলাম পন্থা, হিজাব নিয়ে, ইসলাম নিয়ে কোনো ধরনের ফোবিয়া কেউ ছড়াবে এমন কোনো পরিবেশ আমরা প্রত্যাশা করি না। আমরা এমন একটা সুন্দর পরিবেশ গড়ে তুলতে চাই যেখানে তার কোনো বাধা থাকবে না পর্দা পালনে, তার কোনো বাধা থাকবে না ইবাদতের ক্ষেত্রে, তার কোনো বাধা থাকবে না নিজস্ব আইডিওলজি এখানে চর্চা করার ক্ষেত্রে। আমরা চাই এই ক্যাম্পাস সবার জন্য নিরাপদ হয়ে উঠুক, নারীদের জন্য নিরাপদ হয়ে উঠুক, শিক্ষার্থীর জন্য নিরাপদ হয়ে উঠুক। এই জন্য বহিরাগত মুক্ত এবং ক্যাম্পাসে যে যান চলাচলগুলো যে সেগুলোকে সিস্টেমের মধ্যে রেখে পরিচালনা করা যায়, সেই জন্য আমরা নিজস্ব রেজিস্টার্ড গাড়ি ক্যাম্পাসের ভিতরে পরিচালনার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করব।
ইসলামী ছাত্র আন্দোলনের এই পতাকা মোরা উড়াবো, গণমানুষের মুখের অনুসঙ্গীতের সুর ছন্দ মোরা তুলব। তরুণ জাগাও তারুণ্য, সম্ভাবনা আজ তোমাদের, মজলুমানের মুখে হাসি ফোটাতে পথ চলো স্বপ্ন বিজয়ের।